লাখ 98,898 টাকা বাজেট ঘোষণা করা হয়েছে। এই বাজেটের সমস্ত অর্থ এই গরিবের উপরে চাপিয়ে দেওয়ার একটি ষড়যন্ত্র ইতিমধ্যে তৈরি করে তারা ফেলেছে। আপনারা জানেন যে আইএমএফ এর সাথে দফায় দফায় বৈঠক করে এদেশের নিত্য পণ্যের উপর দাম বসাচ্ছে, কিন্তু আমরা ভ্যাট দিচ্ছি। আইএমএফ এর ঋণ এনে কি করছে, এগুলোর কোনো হদিশই আমরা পাচ্ছি না। আজকে জানেন, দেশে বড় বড় মেগা প্রজেক্ট বাস্তবায়ন করা হয়েছে। এই মেগা প্রজেক্টের মাধ্যমে বিদেশ থেকে অর্থ এনে ওখানে বিনিয়োগ করা হয়েছে, সুবিধাবাদীদেরকে সুযোগ করে দেওয়া হয়েছে, আর আমাদের উপরে বসায় দেওয়া হয়েছে ভ্যাট। আমরা যদি আজকে একটা কিছু কিনতে চাই, তাহলে আমাদেরকে আগেই ভ্যাট দিতে হয়। প্রিয় দেশবাসী, সারা দেশের মানুষ একসাথে ভ্যাট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, কিন্তু ভ্যাট নিয়ে কি করা হয় এটাও এবার দেশবাসীর সামনে ক্লিয়ার করতে হবে। আমরা পণ্যে ভ্যাট দিব, দেশের উন্নয়ন হবে। যে দেশের রাজস্ব আয় বেশি, সে দেশের উন্নয়ন বেশি। আমরা ভ্যাটের বিরোধিতা করি না, কিন্তু আমরা জানতে চাই এই ভ্যাট কার পিছে ব্যয় করা হয়, আর বিদেশ থেকে যে ঋণ আনা হয়, এই ঋণ কার পিছে ব্যয় করা হয়। মানে আমাদের উপরে ভ্যাট, দেশের খনিজ সম্পদ কোথায় গেল? আমি তো এই দেশের একজন নাগরিক। আজ 43 বছর ধরে গ্যাস বিক্রি হয়, এই গ্যাসের টাকা কোথায় যায়? 24 বছরেরও বেশি সময় আপনারা জানেন যে বড় প্রক্রিয়া থেকে কয়লা উত্তোলন করা হয়। আজকে একটি তিন চাকার চালক তারা বলতে পারবে না এদেশের খনিজ সম্পদ কিভাবে আহরণ করা হয়, কিভাবে বিক্রি করা হয়, কিভাবে বন্টন করা হয়। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আজকে প্রায় 10 বছরের বেশি সময় এই তিন চাকার পরিবার থেকে ইলিশ মাছ উঠে গেছে, এটা যুক্তরাষ্ট্র, আমেরিকা, ইউরোপে চলে। আমার দেশের মাছ বিদেশে রপ্তানি হয়, কিন্তু আমার পরিবারের কপালে এক টুকরা মিলে না। আমি তারপরেও কোনো আবেদন করছি না, কিন্তু এর অর্থ কোথায় যায় এটা দেশবাসীর সামনে ক্লিয়ার না করে কোনো নির্বাচনী নকশা যদি এবার তৈরি করা হয়, এরও একটা জবাব দেওয়া হবে। কারণ আমরা হইলাম ভোটার, আমরা ভোট খামো না, আমরা ভোট আপনাকে দিব। আমরা বলছি সকালে একবার ভোট নেন, বিকালে একবার ভোট নেন, আমাদের একটি কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আমাদের কর্মসংস্থান না করে 54 বছর বারবার আমরা ভোট দিয়েছি, কিন্তু তাতে কি আমাদের মৌলিক অধিকার হয়েছে? এবার ছাত্র জনতার সাথে আমরা আন্দোলন করেছি। আমরা এই কথা কারো অধিকারে বলি না, এই অধিকার এই দেশে আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম নিজে তৈরি করে নিয়েছি। যদি এই দেশের মানুষ স্বাধীন মনে করে, তাহলে তিন চাক্কার যে বিপ্লব হয়েছে, এটা সবার আগে স্বীকার করতে হবে।
যখন গুলি খাওয়া রাস্তায় পড়ে রয়েছে, তখন আমাদের ডাকছে, মামা তাড়াতাড়ি আসেন, ইমার্জেন্সি গুলি খেয়েছে, হাসপাতালে নিতে হবে। এখন আমাদের কথা শুনতে চান না। এই মামারা 3-4 তারিখ ভাড়া নেয় না। মির্জাফরি এই দেশে একবার হয়েছে, বারবার নির্বাচন মির্জাফরি সহ্য করে নেওয়া হবে না। আমরা 3-4 তারিখে ভাড়াই নেই। আমরা বলছিলাম যে আসেন মামা, ভাড়া লাগবে। এখন মামারা আমাদের সাথে কত টাল বাহানা, 10 মাস হয়ে গেছে। হ্যাঁ, এখন মামাদের আর সময় হয় না। যখন গুলি খাইছে তখন এই মামাদের পাশে কিন্তু কেউ ছিল না, তখন ছিল এই রিক্সা চালক মামারা।
সবাই দুইটা ছাত্র উপদেষ্টা আছে, আসিফ মাহমুদ আর মাহফুজ, এদের পদত্যাগ দাবি করছে। আর আমরা দেখতে পাচ্ছি অনেক রকমের বৈঠক হচ্ছে, যে বৈঠকে রিক্সাওয়ালাদের নিয়ে আলোচনা হচ্ছে, সব রকম আলোচনা হচ্ছে। এক আর দ্বিতীয় যে পদত্যাগের বিষয়টা, এটাও পর্যন্ত আছে।
এই পদত্যাগের বিষয়টা হইলো এই দুইজন ছাত্র নেতা এখন না থাকাই ভালো। তার কারণ হইলো কি জানেন, ওখানে ওই উপদেষ্টা পরিষদে যারা আছে এরা হইলো পুরানা নায়ক। এই পুরানা নায়কের মধ্যে এই দুইজন নায়ক, এরা কোনো সাইড নায়ক হইতে পারতেছে। আমি মনে করতেছি এই দুইজনকে তাড়াতাড়ি ওই জায়গাতে অপসারণ করে ওই পুরানদের হাতে দেওয়া দেখ, আর এই 24-এর যে বিপ্লব হয়েছে ওরা ওরা ভাগ করে লইলো। আর আমরা যে রাস্তায় যে গুলি খাওয়া হাসপাতালে আহত নিয়ে দরকার নিয়েছিলাম, এগুলো আপনাদের ভিডিওর বার্তা হয়ে থাকুক, দেশবাসী শুনুক। আর আমরা যে যে কর্ম নিয়ে লড়াই করতেছি এইভাবে এটাই করতে থাকুক। কারণ ওই উপদেষ্টারা অনেক থাকে কি হবো বলেন তো?
আর মজা করো।
এই 29 জন 32 জন উপদেষ্টার মাঝে দুইজন আছে নবীন। এখানে তো 32 জনের মাঝে 31 জনই নবীন থাকার কথা ছিল। দেশবাসী তো এই নবীনদের হাতে হাত দিছিল, এই দেশটা তো নবীনদের হাতে দিছিল, এই নবীনদের হাতেই তো আমরা দিছিলাম। আমরা তো ওই পুরাতনদের হাতে আবারও সেই বাকশালী নকশা করার জন্য দেইনি, কিন্তু তারা তো সেই দিকেই দাবিত হইতাছে। আপনার যে 70 অনুচ্ছেদ নিয়ে হইতাছে, যে আপনারা জানেন যে সংবিধানের 70 অনুচ্ছেদ সংস্কার মানে ওই সংবিধান থেকে কয়েকটা লাইন পরিবর্তন করা, এই সমাজের আমূল পরিবর্তন করা ওরা জানেই না। আমি এটা গ্যারেন্টি দিয়ে বলবো, বর্তমান উপদেষ্টা পরিষদ এবং বর্তমান রাজনৈতিক মহলের এমন কোনো যোগ্য একজন ব্যক্তি নাই যে তারা বর্তমান দেশটাকে সংস্কার করে। এই সংস্কার এভাবে হয়ে যাবে না, এটা কোনো সাধারণ সংস্কার নয়। একটা শ্রেণীকে বাধ্য হয়েছে, 54 বছর একটা জাতির অধিকার ওরা ভাগ করে নিছে। এই রিক্সা চালকদের নামে যা কিছু হয়েছে সব ওরা খাইছে। এখন তারা সংস্কার করবে কি দিয়া? ওরা তো সংস্কারের সহ বুঝে না। যে ধরনের সংস্কার আপনারা জানেন যে ঐক্যমত কমিশনের একটা আলোচনা করি, যে 70 অনুচ্ছেদের একটা ঐক্যমতের একটা প্রস্তাব ঐক্যমত কমিশন অলরেডি কমিশনের কাছে জমা দিচ্ছে। ওখান থেকে 10টায় এক পথে পৌঁছাইছে আর 60টায় দিব। আপনার সুস্থ নির্বাচন, সুস্থ রাজনীতি, সুস্থ পরিচালনা আর স্বাধীন সুন্দর একটি দেশ, এই 60টি বিষয় অমীমাংসিত আর 10টি বিষয় মীমাংসিত হইলে চলবে।
আপনারা বলেন, আপনাদের প্রশ্ন করুন।
এই কারণে কি জামাত আজকে যে ঐক্যমত কমিশনের সাথে বৈঠক হচ্ছে সেখানে জামাত বয়কট করছে, তার সাথে কি এটা মিল আছে?
এটা আমি বলবো কি যে জামাত যে বয়কট করছে, এই বয়কটের সাথে আমার একমত। আমি একমত এই জন্য হয়েছি কি কারণে জানেন, যে জামাত অলরেডি দেখতেই পারতেছে যে এই দেশের যে শ্রেণী মানুষের সংস্কার করা দরকার তাদেরকে বাদ দিয়ে নির্বাচনী সংস্কার করা হচ্ছে। এদেশে তো আমরা নির্বাচনী সংস্কার হোক এটা আমরা চাই, কিন্তু আমি কি আমার ভাগ্যের পরিবর্তন চাইবো না? আমার ভাগ্যটা তো 54 বছরের পরিবর্তন হয়নি। এখন একটা পরিবর্তনশীল সময়ে আইসা যদি আমরা আবার আগের রাস্তায় চলে যাই তাহলে আমাদের যে একটা যৌক্তিক সংস্কার এটা হবে কিভাবে? আর এই জামাতি ইসলাম যে বয়কট করছে, জামাতি ইসলাম তো এটা বুঝতেই পারছে যে এখানে 70টা ঐক্যমত কমিশনের প্রস্তাব, তার মধ্যে 10টাতে একমত, 60টাতে দ্বিমত। এখানে গেলেই কি আর না গেলেই আপনি বলেন, এখানে দফায় দফায় আমি বললাম কিয়ামত পর্যন্ত বৈঠক হবে, কিন্তু কোনো সুস্থ নির্বাচনের আশা করা যাবে
তাহলে লন্ডনে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের ভিতরে যে পরিকল্পনা হয়েছে দেশকে নিয়ে, দেশে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, তা কি বেহেশতে যাবে না?
এটা তো উনি রাজনৈতিক দল হিসাবে দেশকে, দেশের মানুষকে ভালোবাসে, এই হিসাবে ওনারা আপ্রাণ চেষ্টা ওনারা তো করে, ওনারা তো দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে। একটা রাজনৈতিক দল হিসাবে তাদের যতটুকু করার দরকার, এটা লন্ডন, ইউরোপ আর আমেরিকা নাই, উনি দেশের যে প্রান্তে থাকে ওই প্রান্ত থেকে দেশের খবর রাখে, আমি এটা মনে করি। আর আমি বিশেষ করে তো আপনি জানেন যে আমি বাস্তবিকভাবে কোনো রাজনৈতিক দলের এজেন্ট, আমি কারো পক্ষেও বলি না, কারো বিপক্ষেও বলি না। কিন্তু আমি একটা জিনিস ভালো বুঝছি যে কার সাথে আলোচনা করলে দেশবাসীর কি হয়। ওই আলোচনাটা আমাদের দেশবাসীর জন্য ভালোই ছিল, কিন্তু এটাকে অন্যভাবে গাবলা করা।
এই যে ইশরাক যে মেয়র যেহেতু ঘোষণা করে নাই, এটা বসে যাচ্ছে একটা জোর জবরদস্তি অবস্থা, এটা আপনি একটা সচেতন নাগরিক হিসেবে এটা কি বলতে চান?
আমি সচেতন নাগরিক হিসাবে আমি কিছুই বলি না, কেননা এদেশের সবচাইতে বড় সচেতন নাগরিক হলো যারা শীর্ষ রাজনীতি করে, ওনাদের মতামত নিয়ে দেখেন। আমাদের একজন স্পষ্টবাদী নেতা রয়েছেন যিনি দেশ এবং বিদেশে সমস্ত মানুষের হৃদয় মন জয় করে আছেন, মির্জা ফখরুল সাহেব। ওই স্যার তো মনে করেন যে একদম স্পষ্ট কথা বলে, ওনারাও তো ভালো জানে যে এটা কি হচ্ছে। আসলে এখানে আমি কি বলবো, আমি তো একটা বুড়া। আমি ওই 2021 সালে ভোট দেবার গেছিলাম, আমার কাছে তোমার ভোট হয়ে গেছে, দিতে হবে না। তো ওনার ভোট যখন হয়ে গেছে, মেয়র তো একটা হবেই, এর জন্য আর কি। আর এই ভোটের অধিকার যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে 2024 সালের পরে আইসা কিভাবে ভোট দেয় ওই পদ্ধতি আগে নির্ধারণ করে। কিন্তু এখন তো আমরা ভোটের কোনো পদ্ধতিই জানি না। এই কদিন আগে যে একটা সংস্কার হলো, হযবরল ল সংস্কার, নির্বাচন কমিশন, এত বড় বড় কথা ওনারা বলে, বিগত আমলে এখন যারা বড় কথা বলে নির্বাচন কমিশন, ওরাই কিন্তু আছে। ওরা হয়তো স্বৈর শাসন আমলে যারা প্রধান ছিল এরা সাইড দিয়ে আছে, এরা কিন্তু আমার মতো রিক্সা গ্যারেজ নাই। এগুলো এভাবেই হোক, আমরা কোনোদিনও ভোটের অধিকারও ফিরে পাবো, মৌলিক অধিকারও ফিরে পাবো না। এই যে আন্দোলনে যারা আহত হয়ে পড়ে আছিল, আমরা যদি তাড়াতাড়ি হাসপাতালে না নিতাম, আজকে অনেক মায়ের বুক খালি, মানে মায়েরা তাদের বুকে সন্তান পাইছে, কে নিয়ে দিল এটা তো দেখার দরকার নাই। এটা যদি দেখার দরকার হতো তাহলে ওরা আগে অনুসরণ করতো, হাইরে আমার ছেলে তো গুলি খায় পড়ে আসছিল বাংলা মোটর মোড়ে, এটার হাসপাতালে কে নিল? আমার ছেলে তো গুলি খায় পড়ে আসছিল সীমান্ত স্কোয়ারের সামনে ধানমন্ডি 2 নম্বরে, ওটার হাসপাতালে কে নিল? ওইসব মা বাবারা কি তাদের সন্তান নেয় নাই? তারা কি ওই সন্তানের অধিকার নিচ্ছে না? এই রিক্সা চালকদের কথা তারা বলে না কেন? এই মির্জাফরি তাদের ভিতরে ঢুকছে কেন? এটা এবার ঢুকছে, এবার আমরা শিক্ষা নিতেছি। সামনে আরেকটি বিপ্লবের সময় আছে, ওই বিপ্লবটা হবে তিন চাকার অন্য বিপ্লব, তিন চাকাওয়ালারা দেখাবে। আমি হানতে বইয়া চাপা মারি না, কিন্তু দেশবাসী কথাগুলো শুনে, কথা বুঝেন নাই? বাস্তব বলার মানুষের অভাব আছে এবং কি বাস্তব মেনে নেওয়ার মানুষের অভাব আছে, এই জন্য অন্যায় প্রবণতা একটু বেশি। আজকে অনেক কথা হয়েছে।
আচ্ছা, একটা প্রশ্ন আছে, কেমন নির্বাচন দেখতে চান আর নির্বাচন কতদিনের মধ্যে চান? আর নির্বাচন কি আসলে সুষ্ঠু হবে?
এখন ধরেন দেশটা যেহেতু নতুন করে স্বাধীন হয়েছে, যাদের হাত ধরে দেশটা স্বাধীন হয়েছে, তারা যদি তাদের উদ্যোগ এবং তাদের পরিকল্পনা দেশ এবং দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য হয়, তাহলে সুস্থ নির্বাচন করার সময় এখনো রয়েছে।
ছাতা আছে, ছাতা আছে।
আর আমরা যে ধরনের নির্বাচন চাই, আমরা চাই একটা ফেয়ার নির্বাচন। ফেয়ার নির্বাচন যার বাসা থেকে ভোট দিতে পারবে, কোনো সমস্যা নেই। গ্রামে গ্রামে ব্যালট বক্স দিয়ে দিলে নিউন না কোনো লোক থাকবে। এই ধরনের একটি কমিশনও তৈরি করার ব্যাপার সেবা রয়েছে। আমরা সব বিষয়ে প্রশ্ন করলে হবে না, তো আমরা রিক্সা চালক। ছোট্ট করে একটা কথা বলে আমি শেষ করে দিব, সেটা হলো কি, আপনার টিএসসির সামনে পহেলা বৈশাখের দিন একটি ছবি স্থান পেয়েছিল। ওই ছবির উপরে লেখা ছিল যে আমরা যা পাইলাম, ওই যা পাইলামের জায়গায় লেখা হইল যে আমরা পাইলাম ইউসুফ সরকার। অর্থাৎ আমরা যে ইউনূস সরকারকে পেয়েছি, এই ইউনূস সরকারকে মিশরের একজন আল্লাহ প্রদত্ত নবীর তুলনা করা হয়েছে। বলা হয়েছে যে আমরা ইউসুফ সরকার পেয়েছি। তা আমরা এটাই মেনে নিয়েছি, তুমি ইউসুফ সরকারই হবে। এই ইউসুফ সরকারের মিশরে আবির্ভাব হয়েছিল দুটি খোয়াবের ব্যাখ্যা নিয়ে। এর একটি খোয়াবের ব্যাখ্যায় ছিল দুর্ভিক্ষ, আরেকটিতে ছিল উত্তোলন। আমাদের সরকার যদি ইউসুফ সরকার হয়, তাহলে 50 বছরের একটা দুর্ভিক্ষর আলামত আছে।
এই 36 দিনের যে আন্দোলন, 3 12 36, 12 12 12, এই 3 12 36, এই তিন ভাগে রূপান্তরিত করতে না পারলে একটা দুর্ভিক্ষ আসবে, কল্পনাকেও হার মানাবে এবং 50 বছরের ভিতরে উত্তোলনের রাস্তা পাবে।
আমাদের ধারণা তো ক্যামেরা ধরলেই হবে, ক্যামেরা আমার।
এখানে আপনি যে ধরনের নির্বাচন নীতি দেন না কেন, আমরা এই যে দুর্ভিক্ষের যে রচনা কিন্তু অলরেডি হয়ে গেছে। আপনারা দেখছেন যে আমার তিন চাকার চালক পরিবারের যে কি সমস্যা, এটা তো আর দেশবাসী তুলে ধরে না, কোনো মিডিয়াও তো জানে না।
চেহারা আসছে না, চেহারা আসছে না।
শেষ করে দেন, শেষ করে দেন।
আচ্ছা ঠিক আছে প্রিয় দেশবাসী, বৃষ্টির কারণে আমরা হয়তো আরেকদিন আপনার সাথে আসবো, এই লাইভের মাধ্যমে কথা হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে আসসালামু আলাইকুম।
মারা
মোবাইলগুলো আসে, মোবাইল চলেন আপনার মোবাইলগুলো আসে।
এই আপনারা যাবেন, চলেন দিয়ে।